আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 26শে এপ্রিল রোজ শনিবার 2025। আজকের বাজার থেকে 2025 কোরবানি উপযোগী বলদ গরুর দর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে মাহবুব ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমরা তো জানতে পারছি চান্দিনা হাটের কমিটির পরিবর্তন হয়েছে এখন।
জি ভাই।
এখন হাসিল কি বাড়ছে না কমছে ভাই?
না 400 করে আছে, আগে আগে হাসিল তো আর টিউন অফিস থেকে বলা আছে বাড়ানোর সুযোগ নাই তো।
400 এখন 400 করে আছে। আচ্ছা, তাহলে এই বাজারে যদি দূর থেকে কাস্টমার আসে, যেমন ঢাকা, কুমিল্লা আশেপাশে,
ঈদের সময় একটু ভিন্ন রেট থাকবে, কিছু বাড়া দিতে পারে। ঈদের কুরবানির সময় দুই দিন বাজার, দুই বাজার, এখন 400 করে।
আচ্ছা যেমন নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, তারা যদি এই বাজারে আসে নিরাপত্তা ব্যবস্থা কেমন ভাই?
ভাই আমাদের এই চান্দিনা বাজার 10 বছর ঐতিহ্যবাহী বাজার, ইনশাল্লাহ কোথাও কোনোদিন দুর্ঘটনা ঘটে না, আমরা শুনি নাই।
জি,
আমরা শুনছি নমস্কার না, এগুলো নিরাপত্তা নর্মাল জিনিস, পারাপারি নাই তো, পারাপারি নাই বাজার।
পারাপারি নেই। আচ্ছা ভাই, আপনার আজকে গরু কতগুলো আছে?
আজকে গরু ছিল ভাই 230টা।
230টা।
বললাম না গরু আজকে বাসায় দেবো, লাইনে আছে অনেকগুলো, অভাব নাই, অভাব নাই।
জি, আচ্ছা আচ্ছা,
লাইনে কত আছে, যতক্ষণ লাগে কতক্ষণ আছে, যতক্ষণ লাগে।
এতক্ষণ আছে,
কালকে চন্ডিমুড়া দাওয়াত, স্পেশাল দাওয়াত, কালকে চন্ডিমুড়া এসে থাকবো। গরু অলরেডি 200 মতো নামা আছে না।
নামা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা মা ভাই কয়েকটা গরুর দাম জানাবো, ওনাদেরকে কটা গরু দেখান আগে।
উনি মেম্বার 20টা নিচ্ছে,
20টা নিচ্ছে ব্যবসার জন্য।
আরো কিনবা আছে, সুযোগ হয়েছে তো কিনতে আছে।
জি জি ভাই, ওই লাল 4-5টা গরুর দাম দেখান তো কতগুলো?
এইগুলা মোটামুটি ভাই 185 হিসাবের কথা, 85।
185-এর হিসাব,
আর এদিকে মোটামুটি 60 55।
55-60। বাজার কেমন ভাই এখন?
আমার জন্য তো ভালো ভাই, আমি 230 টাকা নিয়ে এলাম না, আমার মনে হয় দুই দিকে আছে, এই কটা আছে, বিক্রি হয়েছে ভাই।
এই কটাই আছে আর? আচ্ছা আচ্ছা, এই লাল গরু 4টা 5টা দেখা যাচ্ছে, মোটামুটি স্বাস্থ্য ভালো আছে। এই পাঁচটা কত চাইছেন ভাই বলেন তো? পাঁচটা
এইগুলো 2 লাখ করে হিসাবের ভাই, মোটামুটি কিছু কমলে দিব।
2 লাখ, কিছু কম হলেও দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে আগামীকালকে থাকবেন চন্ডীমুড়া।
চন্ডিমুড়া গরুর বাজারে নাইমা রয়েছে, বাস রেডি, গরু রেডি।
আচ্ছা, রেডি আছে। তাহলে দক্ষিণাঞ্চল যারা আছে তারা চন্ডীমুড়া হাটে আসতে পারবে।
দাওয়াত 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 নিশ্চয় চন্ডিমুড়া দাওয়াত, কাল চন্ডিমুড়া আসা লাগবে, কারণ যাই না জানো তো, আমরা ব্যস্ত পারি না, যাই নাই।
আচ্ছা আচ্ছা,
আর না এলে কাস্টমার দাওয়াত দিলাম, স্পেশাল কিছু ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ কালকে, কিছু ছাড় দিয়ে দেবো কালকে, হয়ে যাবো।
ঠিক আছে,
নেন ভাই
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
200 200 200।
আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজার থেকে আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী বলদ গরুর দর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে আধুনিক কৃষি চিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিকে পালন উপযোগী গরু মাত্র বাজার শুরু। এদিকে মান্নান মিয়ার দাফারে সুন্দর সুন্দর সুঠাম দেহের কিছু গরু আছে, দাম দরগুলো জানাবো।
বিশাল হাইটের একটি বলদ গরু। কি অবস্থা কামাল ভাই, কতগুলো নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। আজ 10টা।
বেচা বিক্রি শুরু হয়েছে কি?
জি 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 জি।
শুরু হয়েছে। এই যে এই কালো গরুটা চাচ্ছেন কত? এই গরুটা
এটা চাওয়া দাম 240।
2,40,000।
জি জি।
এগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
এটি বাজারে বাজারে কিনি, দু চারটা করে গ্রাম থেকে কিনি,
আচ্ছা, ওই যে গৃহস্থের ফালা গরুগুলো।
পালা করে। হ্যাঁ,
কত বলছে ভাই আজকে এটা?
এ 200 210।
2 লাখ 2 লাখ 10 বলছে।
জি জি।
কত হলে দেওয়া যাবে?
20 হলে দেওয়া যাবে।
20।
জি জি
ভাই আপনার এখানে লাল একটা গরু আছে, এই যে গরুটা, এটা চাওয়া দাম কত ভাই?
জি জি জি। এ চাওয়া দাম 350 চাই,
3.5 লাখ চাওয়া দাম।
চাওয়া দাম 350, 320।
আচ্ছা, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি হয়তো 3-তে 10-15 কম।
3 লাখ থেকে?
হ্যাঁ, 80 নিচে বেচা হইব না, বেচা হইব না।
3 থেকে 80 নিচে হইব না।
না।
দাঁত বয়স তো কোনো সমান।
হ্যাঁ, দাঁত টানিয়ে উড়ে, 8 দাঁত বয়স।
ভাই এগুলো কি সামনে যেহেতু ঈদ আসতেছে, এক মাস বাকি আছে আর, এগুলো কি ভাই রেডি হবে?
জি জি জি। ওই সময় যে সময় নেয় ওই সময় বেচলাম।
মানে রেডি হবে কি মাংস ধরবে?
হ্যাঁ, রেডি রেডি হয়ে যাবো, সব দেওয়া শেষ তো, এটি এখন তাড়াতাড়ি এসে পড়বো গরু।
আচ্ছা আচ্ছা। আর এই মান্নান মিয়া কোথায়?
স্বাস্থ্য ভালো না, আজকে আইতো না বাজার।
অসুস্থ। তো এখন গরু বেচে কে এগুলা?
আমি বেশি।
আপনি বেচেন? কিনে কে এগুলা?
জি জি। যে আমরা কিনি হেবাড়াই কিনি, বেচারা মেজার আমি কত মিশানি হেবাড়া যায়।
আচ্ছা, তাহলে আপনি বিক্রি করেন সব।
জি জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
না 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 না, দেন আপনি ক্লিয়ার, এটা ক্লিয়ার দেখেন আপনি, এনে কোনো লুয়াচুরি আছে না, তো ক্লিয়ার আমি দেখতে আছেন, এটা ক্লিয়ার তো আপনি দেখতে আছেন, এনে কোনো সন্দেহ আছে নাকি? আমি কি লুকাই রাখি? এই সান আপনি ক্লিয়ার দেখেন আপনি, এটা ক্লিয়ার হয়েছে দেখেন না।
আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো আজকের এই কুমিল্লার চান্দিনা হাট থেকে আপনাদেরকে কিছু।
আমার গরু খাও কালা কালা, আমার গ্রাম থেকে।
জি ভাই,
40 বলে দিছি বাইরে, দাম 600, দাম 40।
তুলনামূলক আমদানি অনেক কম, আমদানি অনেক কম দেখছি আমরা। এদিকে কি বলদ গরু মোটামুটি। ভাই কিনছেন নাকি?
এটা বান্দাই,
বড় ভাই আইতাছি, আই
কত পড়ছে এটা? কত পড়ছে এটা?
এটা বান্দাই দুটো গরু আছে তোমার লাগে।
70 70 আই আমাকে কথা কই আইতাছি আমি।
70। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1,70,000। আজকে দেখি জহির মেম্বার কাস্টমারটাই নিয়ে আসছে, গরু দিব আজকে। কতগুলো আছে?
70।
গরু আছে 10টা,
10টা।
ওই 70
গরুর দাম বাইরে গেছে গা, এলাকা একটু ধৈর্য ধরে রয়েছে, আস্তে আস্তে আনতে হইব, অনেক বাইরে গেছে স্বর্ণের বাজার।
অনেক বাড়ছে স্বর্ণের বাজারের মতো ছিল 30-35, এখন গেছে 70 72।
হ্যাঁ, গরুর দাম
কত? 70।
1 লাখ।
বাইরে গেছে। ও এই এনে লাও,
আই বড় ভাই বাইরে কত ম্যাম সাহেব একটু ইয়া করেন, একটু সাক্ষাৎকার নেন, বাইরে বাইরে কথা।
না না, আপনারা কথা বলেন, সমস্যা নাই। গরু লাগলে বলেন, আমরা একটু দেখি।
তোমারটা বলো, তোমারটা বলো, এটা কয় আনছে বলো।
আমারটা বলছে 1,70,000।
আচ্ছা, এখন গরু দেখবেন নাকি আর এখানে?
এখন দেখতেছি
তো দেখেন, সমস্যা কি?
এইটা
এই তো চাই লাভ কি, রোজ চাইতে আছে একটাই দাও।
তুমি একটাই নাও, একটাই নাও, তোমার লাভের মতো তুমি একটাই নাও। এখন খানা কি খানা খাচ্ছি তুমি এক না।
কাস্টমারকে গরু দেওয়ার চেষ্টা চলছে।
কানাকানি চলছিল সম্ভবত। জি ভাই ভালো আছেন? সম্ভবত ব্যবসার জন্য ওনারা গরু যাচ্ছে, জন্য দামটা ফাটাচ্ছে না।
দুধ খাই, দুধ খাই।
কত নিছে ভাই? 73,000। 73,000 চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে। এ ভাই গরু কত ভাই? 90,000। 90,000। আরো আসতেছে গরু দেখছি আমরা। এ ভাই গরু কত? গরু কত? 70,000। 70,000। এদিকেও কিছু সুঠাম দেহার বলদ গরু আছে চান্দিনা হাটে, মাশাল্লাহ। এদিকের এগুলো মেবি সবগুলো গৃহস্থের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এত সুন্দর সুন্দর গরু
ভাই সব দেশাল গরু ভাই।
দেশাল গৃহস্থ থেকে আনছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ
বেচা বিক্রি শুরু হয়েছে আজকে?
ইনশাল্লাহ। না হলে শুরু হয় না, কাছাকাছি আগে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এই যে সাদা গরুটা কত চাইছিলেন?
এটা ভাই দাম চাইছি 2.5 লাখ।
2.5 লাখ। কত বলছে বাজার আজকে?
জি 200, 210।
2 লাখ, 2 লাখ 10। ওজন কেমন হবে?
বুঝলেন তো, 7 পনেরো
7 মণ হইব না আরো কম হইব?
কম হবে না, 7 পনেরো হবে। ধর ফিটিং করে দেশাল গরু তো একদম ফিটিং।
7। ফিটিং গরু তো দেখা যাচ্ছে আপনার ভয় পাচ্ছে।
ভয় ভয় পায়।
এগুলো কোন এলাকা থেকে সংগ্রহ করেন আপনারা?
এটি ধরেন আপনার হোমনা বানসারামপুর
ওই গ্রাম থেকে গরু গরু কিনেন? কেমন এখন নাকি গরুর দামটা অনেক বাড়ছে?
দুইটা একটা করে পালে ওখান থেকে কিনা বাড়ে নাই, আগের দামের মতোই আছে গরু, এখনো দাম বাড়ে না।
আচ্ছা আচ্ছা,
বাড়লে সিজন আগে আসবে তখন যেহেতু এদিক সেদিকে হয় না।
জি জি।
এখন আজকে কেমন আসছে, আসতেছে আরো আসতে।
এগুলো কবে আসছে? আজকে আসছে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
এদিকে মোটামুটি আহমদ ভাইদেরকে কিছু গরু দেখা যাচ্ছে, মোটামুটি সব 25 কোরবানি উপযোগী। দাম তো চলছিল।
ভালোটির একটু নামাই যাতে।
কি অবস্থা?
ভালো ভালো আছেন?
কোন গরুটা কথাবার্তা চলছিল?
আমারটা উঠেন, আমার চাচারটা উঠেন, সমস্যা আছে একটু।
আহমদ ভাই, এটা আহমদ ভাই কি হয় চাচা লাগে?
ও জাকির না কথা কন, জাকির কথা কন।
আচ্ছা আচ্ছা, কোন গরুর দাম তো চলে?
পরে পরে পরে।
দাম দর না দেখাতে পারলে তো লাভ হলো না। আপনারা পরে পরে ব্যাপারীরা কি বুঝেন?
ও এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা।
মানে ব্যাপারীরা তো গরু বেচেন, এটাই তো বুঝতে তুলে ধরতে পারেন না আপনারা। আপনারা মনে করেন ক্যামেরার সামনে কথা বললে জানি কি হয়ে যেতেছে আপনাদের। আপনার ঠিক আছে বুঝছি। আধুনিক কৃষি চিত্র।
না না ভাই, এক কথা মানুষ। এই সুদীপের মোবাইল আছে। না না, আমরা ওই বিশাল, ও আমরা এক কথার মানুষ, কোনো ভাই বক্কা নাই।
কোন গরুটা ভাই?
আরে তিন তিনটে মাস
<laughs> দুই গরুর কথাবার্তা চলছিল।
আরে বেড়া তোরা বেড়া ভর্তি না বেড়া।
জি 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 ভাই, কবে আসছে এগুলো?
এটি ভাই আজকে আছে, আজকে
আজকেই? আচ্ছা আচ্ছা, এটা যাচ্ছে কয়টা ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত চাওয়া দাম এটার?
চা দাম ভাই 270
2,70,000। কত বলছে বাজারে?
বলছে ভাই, 45 এরকম বলছে।
45 বলছে। বাজার কেমন এখন ভাই?
আছে মিডিয়াম আনা, বাজার বেশি সুবিধা না ভাই, গরু বেচা কিনা নাই, গরুর দাম বাড়ছে না ভাই, গরুর দাম সীমিত।
সুবিধা না, দাম বাড়ার কারণে গরু বেচা বিক্রি কম, সীমিত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো ওই পাশে কিছু 2025 কোরবানি উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে, কথা বলার চেষ্টা করবো ব্যবসায়ীদের সাথে।
thank you.
এই তো এদিকে মোটামুটি সবই পালন উপযোগী বলদ গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? জি ভাই,
এই যে আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আজ ভাই 30টা আছে ভাই,
বেচা বিক্রি শুরু হয়েছে?
মোটামুটি ভাই চাইতে আছে কাস্টমারে।
কাস্টমার দেখতেছে। এই যে সাদা গরুটা কত চাইছিলেন?
জি, এটা দাম চাই ভাই 195 ভাই।
195। কত বলে বাজারে?
70 75।
70-75 বলে।
হ্যাঁ, 80 হলে বিক্রি করে দেবো ভাই।
বেচা বিক্রি কেমন টার্গেট? 80 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কেমন ভাই বাজারটা এখন একটু বলেন তো?
আছে, মোটামুটি ভালো আছে।
ভালোই আছে। আচ্ছা, তো এবার এই যে গরুগুলো এখন নিয়ে আসছেন, এগুলো কি ঈদে রেডি হবে? মাংস ধরবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরবো ধরবো ধরবো, মাংসের উপযোগী গরু।
ধরবে। আচ্ছা ঠিক আছে।
এটি বটে গেলে গরু না ভাই।
কি অবস্থা ভাইয়ার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, তাহলে সুস্থ হয়ে বাজার ফিরছেন, ঈদ পর্যন্ত থাকার চিন্তা ভাবনা আছে?
ইনশাআল্লাহ, সবার দোয়া ভাই। আল্লাহ পাক যদি রিজিকে যে কদিন রাখে।
সুস্থ রাখে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করবো আজকের চান্দিনা হাট থেকে। কি অবস্থা? ভালো ভাই। কি অবস্থা ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কত চাইছেন এটা ভাই?
দাম চাই 105।
1,05,000। কত বলে বাজারে? 80-85 বলে। বেচা বিক্রি কত টার্গেট? 90,000। 90,000। ভাই গোস্ত কত কেজি হতে পারে?
ভাই 100 উপরে আছে।
100-র উপরে। উনি কিন্তু একজন ব্যবসায়ী, ওনার এই আপনার শার্ট দেখলে বোঝা যাবে। গরু মনে হয় করে আসছেন আজকে না বাজারে? আচ্ছা, বেচা বিক্রি শেষ নাকি? অর্ডার ছিল। আর এটার দাম দিছেন কত?
দাম দিছিলাম 75 দিছিলাম,
75 দিছেন। ওজনটা কতটুকু বলছেন?
2.75 মণ।
2.75 মণ। আচ্ছা আচ্ছা, 2.75 মণ ওজন আছে। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।